Hello viewers, how are you? I think everyone is well. আজকে আমি আলোচনা করব History of simplex machine নিয়ে, অর্থাৎ সিম্প্লেক্স মেশিনের যে ইতিহাস অর্থাৎ হিস্ট্রিটা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আসবো যে সিম্প্লেক্স মেশিনের ফাংশনস, অর্থাৎ ফাংশনস অফ simplex machine. তো সিম্প্লেক্স মেশিনের আসলে কাজগুলো কি কি? সিম্প্লেক্স মেশিনের কাজগুলো হচ্ছে drafting, twisting, winding and building. এই চারটি কাজই সাধারণত হয়ে থাকে। তাহলে আমরা জানলাম যে সিম্প্লেক্স মেশিনের কাজ হচ্ছে drafting, twisting, winding and building. তারপর আসি এই সিম্প্লেক্স মেশিনে আমরা অনেক সময় দেখতে পাই যে স্ল্যাব চলে আসছে, রবিনের ভিতরে স্ল্যাব চলে আসছে। তো সেই রবিনের ভিতরে স্ল্যাবটা আসলে কেন আসে, সে কারণ কিছু কারণ আমি উল্লেখ করব। সেটা হচ্ছে যদি কট এবং অ্যাপ্রন যে আছে ড্যামেজ থাকে, স্ক্র্যাচ থাকে কটে, যদি আপনার কাটা থাকে, সেক্ষেত্রে আপনার রবিংয়ে স্ল্যাব আসবে। দেন হচ্ছে যদি আপনার প্রসেস ওয়াইজ সিম্প্লেক্স মেশিনে যে গেজটা আছে সেই গেজ যদি ঠিক না থাকে, সেই ক্ষেত্রে এই রবিংয়ে স্ল্যাব চলে আসবে। ধরুন আপনি কটনের যে গেজ, সেই গেজ দিয়ে যদি আপনি 100% কটনের গেজ দিয়ে যদি আপনি পিসি সিপিসি চালিয়ে থাকেন সিম্প্লেক্স মেশিনে, তাহলে কিন্তু এই রবিংয়ে স্ল্যাব চলে আসবে। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে যে যদি সিম্প্লেক্স মেশিনে যে ব্যাক কোট আছে, সে ব্যাক কোট যদি ব্যাক কোটে যে রোলার জ্যাম যদি হয়, ঠিক আছে, সেই রোলার জ্যাম হলে সেই ক্ষেত্রে স্ল্যাব চলে আসতে পারে। হ্যাঁ, দেন হচ্ছে যে যদি ক্লিয়ারার ক্লথ, যদি সিম্প্লেক্স মেশিন যে ক্লিয়ারার ক্লথ আছে সেই ক্লিয়ারার ক্লথ যদি ময়লা থাকে, ঠিক আছে, সেখানে যদি ময়লা জমে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু স্ল্যাব চলে আসতে পারে। তো এরপর আমরা যেটা মানে আলোচনা করবো সেটা হচ্ছে যে সিম্প্লেক্স মেশিনে আমরা অনেক সময় দেখতে পাই যে গ্রিল ব্রেকেজ হয়, সেটা আসলে কী কারণে হতে পারে। তো সিম্প্লেক্স মেশিনে গ্রিল ব্রেকেজের কারণ হচ্ছে যদি ফিনিশার ড্রয়িংয়ে ওই সময় আমাদের যেটা করতে হবে যে ফিনিশার ড্রয়িংয়ে ডাবলিংটা সেটা কমিয়ে দিতে হবে। ধরুন 8 ডাবলিং আছে, সেখানে 7 ডাবলিং দিলেন, বা 7 ডাবলিং আছে সেখানে 6 ডাবলিং দিলেন, ঠিক আছে। এরপর হচ্ছে যে ড্রাফট যে আছে সেই ড্রাফট কমিয়ে দিতে হবে, আর ড্রাফট কমাতে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে যে যদি আপনার স্ল্যাবের গ্রেইন যদি হেরফের থাকে, গ্রেইন যদি ভেরিয়েশন থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্রিল ব্রেকেজ হতে পারে। এরপর যেটা বলবো যে simplex machine আসলে ব্রেকেজ কী কারণে হয়, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম। তারপর আমি দু একটা টপ কয়েকটি মানে কারণ আমি উল্লেখ করছি। সিম্প্লেক্স মেশিনে ব্রেকেজ হওয়ার কারণ হচ্ছে যদি roving টেনশন যে সেট আপ আছে সেটা যদি সঠিক না হয় সেক্ষেত্রে roving ব্রেকেজ হতে পারে। এরপর হচ্ছে যে স্ল্যাবার যদি আপনার থিক অ্যান্ড থিক থাকে, হ্যাঁ থিক অ্যান্ড থিন থাকে, অর্থাৎ যে মোটা চিকন থাকে, সেক্ষেত্রে সিম্প্লেক্স মেশিনে যে roving ব্রেকেজ, হ্যাঁ সেই roving ব্রেকেজ হতে পারে। তো এই কারণে কিন্তু সিম্প্লেক্স মেশিনে roving ব্রেকেজ হয়, ঠিক আছে। এরপর আসি যে যদি ব্রেকটা বেশি থাকে, যদি ব্রেকটা বেশি হয় সেক্ষেত্রে সিমপ্লেক্সে ব্রেকেজ হতে পারে। এরপর হচ্ছে যে আরও কিছু জিনিস ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে আপনার roving হ্যাঙ্ক, হ্যাঁ roving হ্যাঙ্ক ওয়াইজ হ্যাঙ্ক অনুযায়ী যদি টিপিআই ঠিক না থাকে সেক্ষেত্রে সিম্প্লেক্স মেশিনের roving ব্রেকেজ হতে পারে। এরপর হচ্ছে যে ফ্লায়ার ভাইব্রেশন হতে পারে, ঠিক আছে। যদি কট অ্যাপ্রন ডিফেক্টিভ থাকে সেক্ষেত্রে আপনার ব্রেকেজ হতে পারে। টপ আর্ম প্রেশার যে ওয়েট যদি সঠিকভাবে দেওয়া না হয় সেক্ষেত্রে ব্রেকেজ হতে পারে। তারপর হচ্ছে যে স্পেসের সাইজের উপরেও কিন্তু অনেক এই মানে মেশিনের যে ব্রেকেজ, roving ব্রেকেজটা ডিপেন্ড করে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।